হ্যাঁ, চলুন।
চলুন দেখাই এক মধ্যবিত্ত পরিবারের মাসের বাজার। চলে আসলাম দোকানে, দেখি কি কি কেনা যায়। আগে যাক, টুকটাক কেনাকাটা শুরু করে দিলাম। একটু নিজেকে ভিডিও করে নেই। গরমে অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে আজকে। আজকে একটু বেশি গরম লাগতেছিল। আমার ভিডিও করা দেখে ও আবার একটু হাসাহাসি করতেছে, বলে ভাই আমারও করেন, আমারও করেন, ভিডিও করেন, ভিডিও করেন। আবার হাই দিল। যাক, আমার কেনাকাটা শেষ। ও এখন হিসাব করতেছে। কি কি দিছে হিসাব করতেছে। আর কি কি কিনলাম আপনাদের দেখাবো বাসায় গিয়ে। ও একটা বিশাল বড় একটা লিস্ট ধরিয়ে দিল আমাকে। কি কি কিনলাম এগুলি বাসায় গিয়ে আপনাদের দেখাবো। এখান থেকে চলে যাব সরাসরি মাছ বাজারে। চলে আসলাম মাছ বাজারে, দেখি কি কি মাছ পাওয়া যায় আজকে, কি কি মাছ উঠছে বাজারে দেখি একটু। ওনার আবার সামুদ্রিক মাছ পছন্দ, তাই চলে গেল সামুদ্রিক মাছের দোকানে। এই দোকানে সব সমুদ্রের মাছ পাওয়া যায়। একটু এদিক সেদিক ভিডিও করে নিলাম।
এদিকে নদীর এক বড় পাঙাশের লাফালাফি দেখেন, এই যে লাফ শুরু করলো। তারপর চলে গেলাম মুরগির দোকানে। তারপর উনি পানিতাল দেখে পানিতাল খেতে তার ইচ্ছা করলো, দুইটা তাল নিয়ে নিলাম। তারপর আমাদের বাজার শেষ। চলে আসলাম চালের আড়তে। এখান থেকে এক বস্তা চাল নিব, চাল নিয়ে তারপর সরাসরি বাসায় যাব। ও ঘাম দিয়ে আজকে গোসল করে ফেলছি। তারপর কাউকে না পেয়ে চালের বস্তাটা নিজেই উঠালাম। আজকে বাজারে গিয়ে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে ভাই। রুই মাছ, একটু চিংড়ি খেতে ইচ্ছা করছিল, তাই একটু চিংড়ি আনলাম। সমুদ্রের পোয়া, আমার ছেলের আবার তেলাপিয়া পছন্দ, তাই একটু তেলাপিয়া আনলাম। এখন দেখুন ওই মুদির দোকান থেকে কি কি সদাই কিনলাম। সর্বশেষ কথা হলো কি, আমি যেই টাকা নিয়ে আজকে বাজার করতে গিয়েছি, ঠিক এই বাজেটেই আমি আগে সম্পূর্ণ পুরো মাসের বাজার করে নিয়ে আসতে পারতাম। ঠিক এখানে এখন কয়দিন যাবে আপনারাই বলুন। এই প্রশ্নটা আপনাদের কাছেই। সর্বোচ্চ গেলে 10 দিন যাবে। আপনাদের কাছেই প্রশ্নটা রাখলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।